শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার মুর্শিদাবাদের মানুষের ওপরে বঞ্চনা, এই বিষয়ে গোটা মুর্শিদাবাদকে আপনারা যৌথ একটি মঞ্চ তৈরি করে কি প্রোগ্রাম নিতে চাইছেন?
আমরা লালগোলা থেকে রেজিনগর পর্যন্ত মুর্শিদাবাদে যে সমস্ত শিয়ালদা ডিভিশনের স্টেশনগুলো আছে, সেই স্টেশনে যারা যে সমস্ত গণসংগঠন স্টেশনের উন্নয়ন কেন্দ্রিক এবং যাত্রী সুবিধার্থে কাজ করে, প্রত্যেকটা স্টেশনের প্রতিনিধি নিয়ে আজকে আমরা এখানে যৌথ প্ল্যাটফর্ম তৈরি করছি। কেননা আমরা ইতিমধ্যে রেলের উনতিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের নোটিফিকেশান অনুযায়ী যে সরাসরি লালগোলা থেকে শিয়ালদা যাওয়ার একটা রুটকে দুটো বিভাজন করছিল এবং মেমু ট্রেনের পরিবর্তে টয়লেটহীন, যে ট্রেনে শৌচাগার থাকবে না এরকম ইএমইউ ট্রেন চালু করার কথা বলছিলেন, তার প্রতিবাদে আমরা দুদিন তিন দিন ধরে লাগাতার ডেপুটেশন গণ আন্দোলন সংগঠিত হওয়ার ফলে উনতিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের নোটিফিকেশান উইথড্র করেছে রেল দপ্তর। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখনও পর্যন্ত লালগোলা থেকে শিয়ালদা যাওয়া বা শিয়ালদা থেকে লালগোলা আসার যে প্যাসেঞ্জার ট্রেন, সেই ট্রেনগুলোয় টয়লেট নেই। এই টয়লেট যুক্ত ট্রেন এবং তার কোচ চালুর দাবিতে আজকে আমরা বিভিন্ন স্টেশনের গণসংগঠন যেগুলো আছে তাদের নিয়ে সম্মিলিতভাবে জয়েন্ট প্ল্যাটফর্ম করছি এবং তিরিশে জুনের আগে আমরা স্টেশন কেন্দ্রিক আন্দোলনের পাশাপাশি তিরিশে জুনের মধ্যে যদি টয়লেটযুক্ত ট্রেন না চালু হয়, তাহলে তিরিশে জুনের পরে এই বিভিন্ন স্টেশন নিয়ে যে জয়েন্ট প্ল্যাটফর্ম গঠিত হচ্ছে, সেই প্ল্যাটফর্মের নেতৃত্বে আমরা মুর্শিদাবাদ জেলায় রেলের অমানবিক, মুর্শিদাবাদ জেলার প্রতি বঞ্চনা, মুসল মুর্শিদাবাদ জেলার প্রতি যে বৈমাতৃসুলভ আচরণ, তার বিরুদ্ধে সর্বাত্মক গণ আন্দোলনে নামব। তারই প্রস্তুতি হিসাবে আজকে লালগোলা প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের ডাকে আমরা সমস্ত স্টেশন সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে লড়াই আন্দোলনের ক্ষেত্র প্রস্তুত করার জন্যই আমরা এখানে সম্মিলিত হয়েছি। আমরা মূলত রেলকে যে বলেছি তিরিশ তারিখের মধ্যে যদি টয়লেটযুক্ত ট্রেন চালু করার যে দাবি রেখেছি, সেই দাবির সপক্ষে, সেই দাবি পূরণের ক্ষেত্রে যথাযথ পদক্ষেপ যদি গ্রহণ না করে দু চার পাঁচ দিনের মধ্যে, তাহলে আমরা ভগবানগোলা বা এই ধরনের কোনো একটা স্টেশনকে কেন্দ্র করে আমরা স্টেশন মাস্টার স্টেশন ঘেরাও অভিযানে নামব বলে আজকে প্রাথমিক প্রস্তাব হয়েছে এবং সে নিয়ে আমরা আলোচনা করেছি। সেটা তিরিশে জুনের মধ্যেই আমরা এই স্টেশন ঘেরাও, এই ধরনের গণতান্ত্রিক আন্দোলন আমরা প্রথমে করতে চাইছি। এই হাউসে এই সিদ্ধান্ত আমরা মোটামুটিভাবে আজকে নিলাম। আমি মোহাম্মদ আজমাল হক, সম্পাদক, ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চ।